Hello বন্ধুরা, welcome to YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা psc clerkship কিংবা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের সংগঠিত হওয়া ক্লার্কশিপ পার্ট 1 এক্সামের মেমোরি বেসড কোশ্চেন নিয়ে আলোচনা করতে চলেছি। তো এর সাথে সাথে আমরা psc clerkship পার্ট 1 এক্সামের মেমোরি বেসড কোশ্চেনের সাথে সাথে অ্যান্সারগুলো নিয়েও আলোচনা করব, কোন প্রশ্নের অ্যান্সার কী হতে চলেছে। তো সেই সমস্ত কোশ্চেন এবং প্লাস অ্যান্সার নিয়ে আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করতে চলেছি। তো এখানে আপনারা যারা যারা পিএসসি ক্লার্কশিপ এক্সামিনেশনটি দিয়েছেন, তো অবশ্যই কিন্তু এখান থেকে আপনারা এই ক্লার্কশিপ পার্ট 1 এক্সামের কোশ্চেন প্লাস অ্যান্সার আপনারা মিলিয়ে নেবেন। তো আমাদের psc clerkship কিন্তু দুটো দিনে মোট 4টি শিফটে কিন্তু এক্সাম হয়েছে। তো 16 তারিখে এক্সাম হয়েছে স্যাটারডে, আর এখানে 17 তারিখ সানডেতেও কিন্তু আমাদের এক্সাম হয়েছে। 16 তারিখে দুটো শিফটে এক্সাম হয়েছে এবং 17 তারিখেও আমাদের দুটো শিফটে এক্সাম হয়েছে। মোট এই 4টি শিফটে কিন্তু আমাদের psc clerkship এক্সাম কিন্তু হয়েছে। তো আমরা আজকের এই ভিডিওটির মাধ্যমে সেই psc clerkship পার্ট 1 এক্সামের সকালের শিফট এবং প্লাস বিকালের শিফটের কিন্তু যে মেমোরি বেসড কোশ্চেন, তো সেই মেমোরি বেসড কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো বন্ধুরা, আমাদের যে পিএসসি ক্লার্কশিপের পার্ট 1 এক্সামের কোশ্চেন, তো সেই কোশ্চেন কিন্তু একদমই ইজি বলা চলে না। তো এখানে আমাদের পিএসসি ক্লার্কশিপের এক্সাম কিন্তু স্ট্যান্ডার্ড লেভেল কিংবা মডারেট লেভেলের কিন্তু আমাদের ওভারঅল কিন্তু আমাদের মডারেট কিংবা স্ট্যান্ডার্ড লেভেলের কিন্তু কোশ্চেন এসেছে। তো আমরা দেখেছি যে এর আগেবার আমাদের পিএসসি মিসলেনিয়াসের যে কোশ্চেন, তো মিসলেনিয়াসের কোশ্চেন, মিসলেনিয়াস আমাদের প্রিলিমসের কোশ্চেন কিন্তু ইজি হয়েছিল, অনেকটাই ইজি টু মডারেট। তো আমাদের এবার কিন্তু এই যে ক্লার্কশিপ পার্ট 1 এক্সাম, তো সেই ক্লার্কশিপ পার্ট 1-এর এক্সামে ওভারঅল কোশ্চেন কিন্তু আমাদের এখানে মডারেট টু হার্ড লেভেলের কিন্তু এখানে কোশ্চেন হয়েছে। তো এবার আমরা সরাসরি এখানে আমাদের যে মেমোরি বেসড কোশ্চেনগুলো কী রয়েছে, তো সেই সরাসরি মেমোরি বেসড কোশ্চেন নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, তো আমরা পিএসসি ক্লার্কশিপ 2024-এর মেমোরি বেসড কোশ্চেন নিয়ে আমরা চলে এসেছি। তো এখানে আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা শুধুমাত্র দুটো শিফটের আলোচনা করব, ফার্স্ট শিফট অ্যান্ড হচ্ছে সেকেন্ড শিফট। অর্থাৎ আমাদের যে 16 তারিখের এক্সাম হয়েছিল পিএসসি ক্লার্কশিপের, সেই 16 তারিখের এক্সাম শিফটগুলো নিয়ে আলোচনা করব, ফার্স্ট শিফট অ্যান্ড সেকেন্ড শিফটের। তো আজ যেহেতু 17 তারিখের এক্সাম শেষ হলো, তো তার পরবর্তীতেই কিন্তু এখানে আমি তোমাদের এখানে ভিডিও করছি, কেননা এখানে অনেকেই, অনেক স্টুডেন্ট কিংবা অনেক ছাত্রছাত্রী কিন্তু আমাকে বলেছিল যে এখানে ভিডিও কিংবা এখানে যারা যারা ফার্স্ট কিংবা সেকেন্ড শিফটের এক্সাম দিয়েছে, তো তারা জানিয়েছিল যে ভিডিও করতে না। তো সেই জন্য কিন্তু আমি পরবর্তী সেই স্টুডেন্টের কথা ভেবে কিন্তু ফার্স্ট কিংবা সেকেন্ড শিফটের স্টুডেন্টদের কথা ভেবেই কিন্তু আমি ভিডিও করিনি। তো যেহেতু এক্সাম শেষ হয়েছে, তো তারপরেই কিন্তু এখানে ভিডিও নিয়ে চলে এসেছি আমাদের মেমোরি বেসড কোশ্চেন নিয়ে। তো এর পরবর্তীতে আমি তোমাদের এখানে ফার্স্ট শিফট, আজ ফার্স্ট অ্যান্ড সেকেন্ড শিফট নিয়ে আলোচনা করছি। তো এর পরবর্তীতে থার্ড শিফট আর হচ্ছে ফোর্থ শিফটের কী কী কোশ্চেন এসেছিলো তার পরের দিনে অর্থাৎ 17 তারিখে, তো সেই কোশ্চেনগুলো সেই শিফটের মেমোরি বেসড কোশ্চেন নিয়েও কিন্তু আলোচনা করব। তো এখানে আমি পরবর্তীতে এক্সাম শেষ হওয়ার পরেই কেন ভিডিও নিয়ে এসেছি, তো এখানে এক্সাম যে ফার্স্ট অ্যান্ড সেকেন্ড শিফটের যে ক্যান্ডিডেটরা ছিল, তো তারা বলেছে যে ভিডিও করতে না, এবং ভিডিও করলে কিন্তু পরবর্তী শিফটের যে ক্যান্ডিডেটরা, তো তারা কিন্তু অ্যাডভান্টেজ পেয়ে যাবে। তো এই হিসাবেই কিন্তু আমি ভিডিও করিনি। তো এক্সাম যেহেতু শেষ হয়েছে, সব কিছু শেষ হয়েছে, তো এখানে যারা যারা এখানে তোমরা ফার্স্ট অ্যান্ড সেকেন্ড শিফটের এখানে পরীক্ষা দিয়েছে clerkship 2024-এর, তো তারা কিন্তু অবশ্যই এখান থেকে মিলিয়ে নেবে কী কী কোশ্চেন এবং তার সাথে অ্যান্সারগুলো কী রয়েছে। তো এখানে ফার্স্ট যে কোশ্চেনটি রয়েছে, তো এখানে পাকচি হিমবাহ কোন রাজ্য কিংবা কোন কেন্দ্রশাসিত অঞ্চলে অবস্থিত? তো আমাদের পাকচি হিমবাহ কিন্তু অ্যান্সার লাদাখ। তো এখানে এমসিকিউ ফর্মে কিন্তু আমি এখানে এই কোশ্চেনগুলো আনিনি, যেহেতু এখানে এটি হলো আমাদের মেমোরি বেসড কোশ্চেন, তো ডিরেক্ট কোশ্চেন এবং তার সাথে সাথে ডিরেক্ট এখানে অ্যান্সার কিন্তু দেওয়া হয়েছে। তো আমাদের পাকচি হিমবাহ কিন্তু লাদাখে অবস্থিত, লাদাখ ইউটিতে। তার পরবর্তী কোশ্চেন হিস্ট্রি থেকে দিয়েছিল, নালন্দা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? তো এটি হলো আমাদের ফার্স্ট শিফটের কোশ্চেন, কুমারগুপ্ত, প্রথম কুমারগুপ্ত। তার পরবর্তী কোশ্চেন আমরা দেখে নেব, এজরা কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? Answer polo. লোনাক লেক কোথায় অবস্থিত? তো লোনার লেক আমাদের কিন্তু মহারাষ্ট্র রাজ্যে অবস্থিত, এমএইচ কিংবা মহারাষ্ট্র। তার পরবর্তীতে আনাসাগর হ্রদ কোথায় অবস্থিত? তো আনাসাগর হ্রদ কিন্তু হলো আমাদের রাজস্থান রাজ্যে কিন্তু অবস্থিত। তার পরবর্তী তো এখান থেকে অবশ্যই তোমরা মিলিয়ে নেবে তোমাদের কতগুলো কোশ্চেনের অ্যান্সার ঠিক হচ্ছে কিনা, এবং তার সাথে এখানে তোমরা কত অ্যাটেম্প্ট করেছো, তো সেগুলো কিন্তু কমেন্ট করে জানাবে। তো এখানে নুমিসম্যাটিক্স কথাটি কিসের সঙ্গে যুক্ত? তো মুদ্রা। তো এটি হলো ফার্স্ট শিফটের কোশ্চেন। তো ভারতের কোন শক্তি অপারেশন সর্বশক্তি লঞ্চ করেছে? তো অপারেশন সর্বশক্তি লঞ্চ করেছে হলো আমাদের ভারতীয় ইন্ডিয়ান আর্মি কিংবা ভারতীয় সেনাবাহিনী। অপথালমোলজি কথাটি চোখের সঙ্গে যুক্ত। তার পরবর্তী কোশ্চেন হলো কোন সুলতান দ্রব্যমূল্য বাজার নীতি নিয়ন্ত্রণ করেন? আলাউদ্দিন খলজি। ফিফা কত সালে প্রতিষ্ঠিত হয়? ফিফা আমাদের 1904 সালে প্রতিষ্ঠা হয়। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? তো 8 মিনিট। তো এখানে অপশনগুলো মিনিটেই কিন্তু ছিল, 8 মিনিট, 9 মিনিট, 7 মিনিট এভাবেই ছিল। তার পরবর্তীতে এখানে জিএসটি, তো এই কোশ্চেনটি কিন্তু জানতে পারিনি। তো এখানে জিএসটি সম্বন্ধিত একটি কোশ্চেন ছিল, সম্ভবত জিএসটি এখানে কোন মন্ত্রণালয়ের অধীনে, তো এরকম টাইপের কিন্তু একটি কোশ্চেন ছিল। তো যাই হোক, তার পরবর্তী কোশ্চেন আমরা চলে আসবো। রাজাজি রাঘাটি হচ্ছে বায়োস্ফিয়ার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত? তো আমাদের রাজাজি রাঘাটি বায়োস্ফিয়ার রিজার্ভ কিন্তু উত্তরাখণ্ডে অবস্থিত। তার পরবর্তী একটি কোশ্চেন রয়েছে এখানে গিগ ইকোনমি সম্বন্ধে একটি কোশ্চেন দিয়েছিল। তো এখানে তার পরবর্তী কোশ্চেনও 4টি ছিল। তো সেই গিগ ইকোনমি সম্বন্ধে কী কোশ্চেনটি ছিল, তো সেটি কিন্তু পুরোপুরি জানা যায়নি।
তার পরবর্তী যে কোশ্চেনটি হলো, সম্প্রতি কোন রাজ্যে যোগ্যশ্রী প্রকল্প চালু করেছে? তো এটি হলো আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স থেকেও কিন্তু কোশ্চেন দিয়েছে, তো আমাদের ওয়েস্ট বেঙ্গল। তো এখানে PSC ক্লার্কশিপে আমি যে মোট চারটি শিফট দেখলাম, তো ফার্স্ট, সেকেন্ড, থার্ড আর ফোর্থ। তো এখানে কিন্তু যে সিএ কিংবা কারেন্ট অ্যাফেয়ার্সের পার্টটাই কিন্তু এখানে বেশি দিয়েছে এবং তারপরে static GK, current affairs static GK, তো এগুলো কিন্তু এখানে বেশি দিয়েছে ক্লার্কশিপ আমাদের পার্ট ওয়ানের বিভিন্ন শিফটগুলোতে। তার পরবর্তী ভারতের সংবিধানের মৌলিক কর্তব্যের মোট সংখ্যা কয়টি রয়েছে? তো এখানে 11টি রয়েছে। তো এখানে নাইজেরিয়ার রাজধানীর নাম কি? তো বেশ কতগুলো শিফটে কিন্তু রাজধানী, ক্যাপিটাল এবং তার সাথে সাথে কারেন্সি, ক্যাপিটাল কারেন্সি এগুলো কিন্তু দিয়েছে। তো ফার্স্টেও দিয়েছে, সেকেন্ডেও দিয়েছে। তো নাইজেরিয়ার রাজধানী, তো নাইজেরিয়ার রাজধানী হলো আবুজা। তার পরবর্তী ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থার আর্টিকেল কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট সম্বন্ধে দিয়েছে, তো সেটি কত নম্বর কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্টের সঙ্গে যুক্ত? 73rd constitutional অ্যামেন্ডমেন্টের সঙ্গে আমাদের পঞ্চায়েতি রাজ কিন্তু কিংবা ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা যুক্ত। লাইফ ডিভাইন কার লেখা? অরবিন্দ ঘোষের লেখা। তার পরবর্তী কোশ্চেন, ভারতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? অ্যানি বেসান্ত। তো এগুলো কিন্তু হলো মেমোরি বেসড কোশ্চেন, বিভিন্ন স্টুডেন্ট কিংবা ছাত্রছাত্রীরা এখানে বিভিন্ন যা যা কোশ্চেন এখানে বলেছে, তো সেগুলো কিন্তু আমি এখানে নিয়ে এসেছি সঠিক অ্যান্সার সহ। তো তার পরবর্তীতে এখানে ভারতের কোন রাজ্যের সঙ্গে মায়ানমারের সীমানা নেই? তো এখানে আমাদের আসাম রাজ্যের সঙ্গে কিন্তু সীমানা নেই। তো এখানে চারটি অপশন ছিল, আসাম ছিল, মণিপুর ছিল, মণিপুর, অরুণাচল এবং এখানে তার সাথে আরও একটি আসাম সহ আরেকটি অপশন কিন্তু ছিল। তার পরবর্তীতে বিশ্ব পরিবেশ দিবস সম্পর্কিত একটি এখানে কোশ্চেন দিয়েছে। তার পরবর্তী আমরা চলে আসবো মোহিনীআট্টম। মোহিনীআট্টম নৃত্যটি কোন রাজ্যের সঙ্গে যুক্ত? তো মোহিনীআট্টম কিন্তু কেরালা। তো এটি সহজ কোশ্চেন, সহজ একটি প্রশ্ন। সারেঙ্গি বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত কোন ব্যক্তি? তার পরবর্তী চারটি অপশন দেওয়া ছিল, তো সেই চারটি ব্যক্তির মধ্যে যে কোনো একটি অপশনে কিন্তু সঠিক অ্যান্সার হবে এই 24 নম্বরে, 24 নম্বরে। যেহেতু আমরা অপশনগুলো পাইনি, তো সেহেতু আমি 24 নম্বরটা এমনি রাখছি। তার পরবর্তী 25 হচ্ছে আইসিসি মেন্স হচ্ছে T20 world cup 2026 কোথায় অনুষ্ঠিত হবে? ভারত, শ্রীলঙ্কা। তো আপকামিং গেম ভেনু, তো সেগুলো সেখান থেকে কিন্তু এখানে ক্লার্কশিপ পার্ট ওয়ানের বিভিন্ন শিফটে কিন্তু কোশ্চেন দিয়েছে। ভিতরকণিকা জাতীয় উদ্যান, তো এটি হলো আমাদের ফার্স্ট শিফটের কোশ্চেন। ভিতরকণিকা ন্যাশনাল পার্ক হচ্ছে উড়িষ্যাতে অবস্থিত। নিম্নলিখিত কোন ব্যক্তি 2024 সালে ভারতরত্ন পুরস্কার পেয়েছে? 2024 সালে কর্পূরী ঠাকুর। তো এটি হলো আমাদের এখানে স্যাটারডের হচ্ছে ফার্স্ট শিফটের কোশ্চেন, কর্পূরী ঠাকুর। তার পরবর্তী এখানে আন্দামান নিকোবরের সর্বোচ্চ শৃঙ্গ স্যাডেল পিক কিংবা স্যাডেল শৃঙ্গ যামিনী রায় কিসের সঙ্গে যুক্ত? তো এটি হলো চিত্রশিল্পী। আর্জেন্টিনার মুদ্রার নাম হচ্ছে পেসো। তো এটিও কিন্তু আমাদের ফার্স্ট শিফটের কোশ্চেন। বিয়ার মার্কেট, তো এটিও ফার্স্ট শিফটের কোশ্চেন, বিয়ার মার্কেট সম্বন্ধে একটি কোশ্চেন ছিল। তার পরবর্তীতে যে একটি কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, তো এটি হলো আমাদের ফার্স্ট শিফটের ক্লার্কশিপ ফার্স্ট শিফটের কোশ্চেন 16 তারিখের। কোন ভারতীয় শাটলার হচ্ছে বুন আন্তর্জাতিক পুরস্কারের প্রতিযোগিতায় পুরস্কার পেয়েছে? তানভি শর্মা। ওরোগ্রাফিক রেনফল সম্বন্ধিত একটি কোশ্চেন ছিল, তো এখানে ওরোগ্রাফিক রেনফল সম্বন্ধিত একটি পাহাড়ে বৃষ্টি সম্পর্কিত একটি প্রশ্ন অ্যান্সার হবে, অর্থাৎ শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত সম্বন্ধিত। তার পরবর্তীতে লোকটাক হ্রদ কোথায় অবস্থিত? তো লোকটাক হ্রদ কিন্তু এখানে মণিপুর। তো এটি হলো সেকেন্ড শিফটের কোশ্চেন। তো এখানে দুটো স্টুডেন্ট এখানে আমাকে বলেছে যে একজন স্টুডেন্ট বলেছে যে লোকটাক হ্রদ, আবার অনেকে বলেছে যে লোকটাক হ্রদ ভারতের কোন অঞ্চলে অবস্থিত। তো এখানে অঞ্চল বললে এখানে আমাদের উত্তর পূর্ব হয়ে যাবে, উত্তর পূর্ব এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে। উত্তর পূর্বাঞ্চলে আমাদের এই লোকটাক হ্রদ কিন্তু অবস্থিত, আর রাজ্য বললে মণিপুর। তার পরবর্তীতে বাথুকাম্মা উৎসব কোথায় পালিত? বাথুকাম্মা উৎসব কিন্তু তেলেঙ্গানাতে। তার পরবর্তী জিওগ্রাফি নদী থেকে ছিল, তো এটি হলো আমাদের সেকেন্ড শিফটের কোশ্চেন, সেকেন্ড শিফটের কোশ্চেন আগের দিনের। তো বাথুকাম্মা হচ্ছে এখানে বাথুকাম্মা বলেই দিলাম। তেলেঙ্গানা হিন্দন হচ্ছে যমুনা একটি উপনদী। তারপরে আইইউসিএন এর হেডকোয়ার্টার, আইইউসিএন এর হেডকোয়ার্টার হলো একটি সুইজারল্যান্ড। তো এটি আমাদের সেকেন্ড ফেজের কোশ্চেন। তো এর পরবর্তীতে আমি কিন্তু আপনাদের এখানে থার্ড ফেজ আর ফোর্থ ফেজের কী কী মেমোরি বেসড কোশ্চেন রয়েছে তো সেটি এক এক করে নিয়ে আসবো। তো এখানে অপারেশন ফ্লাড কথাটি কোন বিপ্লবের সঙ্গে যুক্ত? দুধ বিপ্লব কিংবা হোয়াইট রেভলিউশন। তো এখানে আপনারা যারা যারা ফার্স্ট ফেজ কিংবা সেকেন্ড ফেজের এক্সাম দিয়েছেন, তো আপনারা এখানে কত কত অ্যাটেম্প করেছেন তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এছাড়া টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে যাবেন, টেলিগ্রাম ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার, কিংবা আপনারা টেলিগ্রাম অ্যাপে গিয়ে Online Education Master লিখে সার্চ করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু সরাসরি জয়েন হয়ে যেতে পারবেন। তো এখানে সেকেন্ড ফেজে কিন্তু আমাদের দুটো থেকে তিনটি কিন্তু ডে দিয়েছে, ইম্পর্টেন্ট ডে থেকে কোশ্চেন দিয়েছে। তো ভারতীয় ক্রীড়া দিবস কবে পালিত হয়? ভারতীয় ক্রীড়া দিবস কিন্তু 29 আগস্ট পালিত হয়। আর ফার্স্ট ফেজে কিন্তু কোনো ডে থেকে কোশ্চেন কিন্তু করেনি। তার পরবর্তীতে প্রণব মুখার্জি কত সালে নোবেল ভারতরত্ন পুরস্কার পেয়েছেন? তো প্রণব মুখার্জি আমাদের রাষ্ট্রপতি ছিলেন, তো তিনি আমাদের হচ্ছে 2019 সালে ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন। বুলগেরিয়ার মুদ্রার নাম কি? লেভ। তার পরবর্তী ভাস্কো দা গামা ভারতের প্রথম কোথায় কিংবা কোন বন্দরে পদার্পণ করেন? কালিকট বন্দরে। তার পরবর্তী কোশ্চেন, মার্কিন যুক্তরাষ্ট্রের রাজধানীর নাম কি? মার্কিন যুক্তরাষ্ট্রের রাজধানীর নাম কিংবা আমেরিকার রাজধানীর নাম কিন্তু ওয়াশিংটন ডিসি। তার পরবর্তী মহাবিদ্রোহের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? হিস্ট্রির কোশ্চেন, তো এটি হলো আমাদের হয়ে যাবে লর্ড ক্যানিং। 2024 সালে বিশ্বকাপের সেরা ফুটবলার হচ্ছে মেসি। তার পরবর্তীতে এটি হচ্ছে ডে থেকে কোশ্চেন, এটিও সেকেন্ড ফেজের কোশ্চেন। বিশ্ব রক্তদান দিবস কবে পালিত হয়? 14 জুন। অতিবেগুনি রশ্মি কোন স্তর শোষণ করে? স্ট্র্যাটোস্ফিয়ার। ফেসবুকের প্রতিষ্ঠাতা, তো এটি হলো আমাদের সেকেন্ড ফেজের কোশ্চেন কিংবা আমাদের 16 তারিখের হচ্ছে সেকেন্ড শিফটের কোশ্চেন, মার্ক জুকারবার্গ। তার পরবর্তীতে এখানে জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? বদরুদ্দিন তায়েবজি। তো আইএনসি থেকে কিন্তু ফার্স্ট ফেজেও একটি কোশ্চেন দিয়েছে, তো প্রথম মহিলা প্রেসিডেন্ট দিয়েছে। আর এখানে সেকেন্ড শিফটে দিয়েছে, সেকেন্ড ফেজে দিয়েছে কিন্তু আমাদের প্রথম মুসলিম সভাপতি বদরুদ্দিন তায়েবজি। তার পরবর্তীতে কোশ্চেন যেটি হলো 2024 সালে অস্কার পুরস্কারপ্রাপ্ত সেরা চলচ্চিত্র ওপেনহাইমার।
তা অর্নিথোলজি থেকে দিয়ে, অর্নিথোলজি আমরা সবাই জানি বার্ড। তার পরবর্তীতে বঙ্গীয় প্রজাস্বত্ব আইন কত সালে এখানে পাশ হয়? 1885। তারপর ব্লু ইকোনমি সম্বন্ধে একটি ব্লু ইকোনমি থেকে একটি কোশ্চেন দিয়েছে। টাইমস অফ ইন্ডিয়া থেকে কোশ্চেন দিয়েছে, টাইমস অফ ইন্ডিয়া পত্রিকা প্রথম কবে প্রকাশিত হয়? 1838। অলিম্পিকের কত সালে যে লোগো, অলিম্পিকের লোগো, তো সেটি কত সালে ডিজাইন করা হয়? 1913 সালে কিন্তু অলিম্পিকের লোগো কিন্তু ডিজাইন করা হয়। তো এই ছিল কিন্তু 55টি এখানে কোশ্চেন নিয়ে এসেছি, মোট দুটো শিফট মিলিয়ে, ফার্স্ট ফেজ আর সেকেন্ড ফেজের আমাদের প্রথম দিনের অর্থাৎ 16 তারিখের আমাদের কি কি ক্লার্কশিপ পার্ট ওয়ানের কী কী এখানে মেমোরি বেসড কোশ্চেন, কী কী কোশ্চেন এসেছে, তো সেই মেমোরি বেসড কোশ্চেনগুলো নিয়ে কিন্তু এখানে আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আলোচনা করে দিয়েছি। তো এখানে যা যা এখানে কোশ্চেন পেয়েছি তো সবগুলোই কিন্তু এখানে আমি দিয়েছি। তো এখানে অবশ্যই এখান থেকে তোমরা যারা যারা এখানে ফার্স্ট কিংবা সেকেন্ড শিফটের পরীক্ষা দিয়েছো এখান থেকে মিলিয়ে নেবে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, এবং এর পরবর্তী থার্ড শিফট আমাদের রয়েছে আর ফোর্থ শিফটও রয়েছে, তো সেই শিফটগুলোর প্রশ্ন কিন্তু আমি এক এক করে নিয়ে আসবো। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক এবং কমেন্ট করে জানাবেন।